বিহারে জায়গায় জায়গায় পড়েছে টাইগার অভি জিন্দা হ্যায় লেখা পোস্টার। লোকমুখে ঘুরছে সলমানের সিনেমার নাম, কিন্তু এ কোনো সিনেমার প্রচার মনে করলে ভুল হবে। এই পোস্টার পড়েছে নীতিশ কুমারের ছবি সাটিয়ে। পোস্টার সাটিয়ে তার নামেই প্রচার চলছে গোটা বিহার জুড়ে। শুক্রবার বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের দিনই রাজ্য জুড়ে পোস্টার পড়ে নীতিশ কুমারের নামে। বিহার বিধানসভা নির্বাচনের প্রাথমিক ফলাফলের ইঙ্গিত মিলেছিল নীতিশ কুমারের অওরা এখনও বিহারে রয়েছে। নির্বাচনী ফলাফলে তা প্রমাণিত হলো। বিহারের টাইগার অভি জিন্দা হ্যায়, বিহারের রিয়েল লাইফে আর সেই টাইগার হলো নীতিশ কুমার। বেশ কিছুদিন আগেই ভোট কুশলী তথা জনস্বরাজ পার্টির সুপ্রিমো প্রশান্ত কিশোর দাবি করেছিলেন, বিহারে 25-এর বেশি আসন পাবে না জেডিইউ, নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী হবেন না।
चिंता मत कीजिए, जैसे भाजपा को बंगाल में 100 सीट नहीं आया और हमको संन्यास नहीं लेना पड़ा, वैसे जदयू को बिहार में 25 सीट नहीं आएगा।
আরজেডি নেতা তেজস্বী যাদব বলেছিলেন, নীতিশ কুমারকে চালনা করছে bjp র উচ্চবর্ণের নেতারা। এমনকি ভোটের পর তার দল ভেঙে যাবে বলেও তোপ কটাক্ষ করেছিলেন কেউ কেউ। নীতিশ ফিনিশ।
कि bjp के लोगों ने, भ्रष्ट अधिकारियों ने नीतीश जी को पुतला बना करके रखा है। आज हम सब लोग उनकी स्थिति को देख रहे हैं, किस रूप में भाजपा के लोगों ने केवल उनके चेहरे का जो है इस्तेमाल की जा रही है। जैसे पुतला होता है उसी हिसाब से उनको एनडीए में रखा गया है।
কিন্তু সবকিছুই যেন গোলমেলে হয়ে গেল বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলে। নীতিশ ফিনিশ নন, বরং ফিনিক্স। তার দল বিহারে শুধু ফিরছেই নয়, একেবারে হৈ হৈ করে ফিরেছে। পোড় খাওয়া রাজনীতিবিদ নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে বিগত 20 বছর ধরে তিনি রয়েছেন। 20 বছর ধরে কুর্সিতে থাকার প্রতিষ্ঠান বিরোধিতা, প্রকাশ্যে একের পর এক অসংলগ্ন আচরণের ভিডিও ভাইরাল হওয়া, বিধানসভায় দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করা, ভোটের 5-6 মাস আগেও নীতিশ কুমারকে নিয়ে বিহারের বাজি লড়বেন। বিধানসভায় দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করা, ভোটের 5-6 মাস আগেও নীতিশ কুমারকে নিয়ে বিহারে বাজি লড়বেন, সেরকম মানুষ খুঁজে পাওয়া যায়নি। অনেকেই এবারের নির্বাচনের আগে বলতে শুরু করেছিলেন যে এটাই হয়তো নীতিশের শেষ নির্বাচন। তবে 74 বছরে এসেও নীতিশ কুমার বুঝিয়ে দিলেন টাইগার অভি জিন্দা হ্যায়। শেষ 6 মাসে কি এমন করলেন বিহারের নীতিশবাবু যে সব সমীকরণ বদলে গেল? ফ্যাক্টর একাধিক। মহিলা ভোট, আস্থা ডাবল ইঞ্জিন সরকারের ওপর। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ঘোষিত 1.3 কোটি মহিলার জন্য 10,000 টাকা প্রকল্প, যার ফলে স্বাধীনতার পর থেকে এবার রেকর্ড পরিমাণ মহিলা ভোটার এগিয়ে এসেছেন ভোটদানে। ভোটের আগে নীতিশের মাস্টার স্ট্রোক মহিলাদের অ্যাকাউন্টে সোজা 10,000 টাকা করে পাঠানো।
সেখানে আরজেডি নেতা তেজস্বী যাদবের মাসে 2500 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি ধোপে টেকেনি। জাতপাত ও ভোট ব্যাংকের রাজনীতিতে চালিত বিহারে নীতিশ কুমার নিজস্ব একটি মহিলা ভোট ব্যাংক তৈরি করেছেন। 2000 সালে ক্ষমতায় এসেই মহিলা ভোটারদের মন পেতে মন দেন নীতিশ। প্রথম কাজ রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক করা। যে বিহারে একটা সময় মেয়েদের সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোনো আতঙ্কের কারণ ছিল, সেখানেই তিনি ধীরে ধীরে দুষ্কৃতীরাজ দমন করার চেষ্টা করেছেন। অনেকাংশেই সফলও হলেন। সেই সঙ্গে শুরু হয় মহিলা শিক্ষায় জোর, মেয়েদের প্রগতির জন্য সাইকেল দেওয়া, টুকটাক সরকারি প্রকল্পে মহিলাদের সাহায্য করা, স্বয়ম্ভর গোষ্ঠীগুলিকে উৎসাহিত করা, জীবিকা দিদি তৈরি করা। এবার ভোটের হারে দেখা গেল পুরুষদের থেকে অনেক এগিয়ে মহিলা ভোটার। শুধু তাই নয়, মোট ভোটের সংখ্যাতেও এই প্রথমবার পুরুষদের ছাপিয়ে গিয়েছে প্রমীলা বাহিনী। ধর্ম, জাত, সামাজিক সমীকরণ সবকিছুর ঊর্ধ্বে উঠে নীতিশকে সমর্থন করেন মহিলারা। 125 ইউনিট পর্যন্ত বিনা পয়সায় বিদ্যুৎ, 125 ইউনিট পর্যন্ত গৃহস্থ বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ দেওয়ার ঘোষণাও সাধারণ মানুষের দরজায় সমর্থনের কড়া নেড়েছে। বিশেষ করে এতে গ্রামীণ এলাকার মানুষদের আদতে বিদ্যুৎ বিল বলে প্রায় কিছুই দিতে হবে না। ফলে সেই ভোট নীতিশের সমর্থনে গিয়েছে বললে খুব একটা ভুল হবে না। প্রবীণ নাগরিকদের জন্য পেনশন। বিহারে কেকের ওপর চেরি ফল সাজানোর মতো কাজ করেছে প্রবীণ নাগরিকদের জন্যই পেনশন ঘোষণা। 400 টাকা থেকে বাড়িয়ে 1100 টাকা করার ঘোষণা যেমন রামবানের মতো কাজ করেছে, নীতিশ কুমারের ঘোষিত প্রবীণ নাগরিকদের জন্য পেনশন ঘোষণা ভোট বক্সেও কাজে এসেছে। সুরা নিষিদ্ধ, এই কথা ঠিক, এখনও গোটা বিহারেই মদ পাওয়া যায়, কিন্তু খুল্লাম খুল্লা মদ্যপান আর লুকিয়ে চুরিয়ে মদ্যপানের বিস্তর ফারাক। বিহারে মহিলাদের জীবন অনেকাংশে বদলে দিয়েছে নীতিশ কুমারের সুরাবন্দি। এই সুরাবন্দির ফলে গার্হস্থ্য হিংসা, সংসারে অশান্তি কমেছে, কমেছে অনটন। তবে এই সুরাবন্দি পুরনো ইস্যু, তাতে এবার নতুন করে সুবিধা পাওয়ার কথা ছিল না নীতিশের। এখানেই আসরে চলে আসেন প্রশান্ত কিশোর। তিনি ঘোষণা করে দেন, বিহারে ক্ষমতায় এলে মদ ফের চালু হবে। তেজস্বী যাদব আবার বলেন, ক্ষমতায় এলে তারই বৈধ করা হবে। ভয় পেলেন বিহারের মহিলারা। আরও একজোট হলো নীতিশের ভোট ব্যাংক। বিহারে জাতপাতের সমীকরণ। বিহারে জাতপাতের ভোট ব্যাংককে উপেক্ষা করা যায় না। এবার চিরাগ পাসওয়ান এনডিএতে যোগ দেওয়ায় দলিত, মহাদলিত, ওবিসি, ইবিসি এবং সবর্ণদের ভোট দিয়ে দুর্দান্ত জাত সমীকরণ তৈরি হয়েছিল, যার পাল্টা দেওয়া সম্ভব হয়নি মহাজোটের পক্ষে। যুব সমাজে ভোট, এ কথা ঠিক, যুব সমাজের একটা বড় অংশ রোজগার না পেয়ে নীতিশ কুমারের উপর খাপ্পা। আবার এটাও সত্যি, সেই খাপ্পা ভোটারদের ফিরে পেতে শেষ বেলায় মাসে 1000 টাকা, দক্ষতা উন্নয়নের জন্য আলাদা প্রশিক্ষণের মতো প্রকল্প শেষ 6 মাসে ঘোষণা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। ফলে যুব সমাজের ভোট যতটা ছিটকে যাওয়ার আশঙ্কা ছিল ততটা যায়নি। সরাসরি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা না করা bjp বারবার বলেছে বিহারে তারা ভোটে লড়বেন নীতিশ কুমারের নেতৃত্বে, কিন্তু ভোটের পর কি তাকেই মুখ্যমন্ত্রী করা হবে? একবারও বলেননি নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তারা বলে গিয়েছেন ভোটের পর বিধায়করা ঠিক করবেন কে মুখ্যমন্ত্রী হবেন। ফলে নীতিশের যারা কোর ভোটার তাদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছিল জেডিইউ এর থেকে bjp বেশি আসন পেয়ে গেলে হয়তো bjp নিজেদের মুখ্যমন্ত্রী করতে চাইবে।
ঠিক যেমনটা হয়েছিল মহারাষ্ট্রে, সেই আশঙ্কা থেকেই একাট্টা হয়ে ভোট দিয়েছে নীতিশের ভোটাররা। নীতিশের ব্যক্তিগত কারিশমা। নীতিশ নিজে এবারের ভোটে দুর্দান্ত প্রচার করেছেন, কোনো বিতর্কে জড়াননি, নীরবে প্রচার করে গিয়েছেন, bjp র কাছে মাথা নোয়াননি, জুনিয়র পার্টনার হতে চাননি, নিজেদের পছন্দের প্রার্থী হওয়া নিয়ে আপোষ করেননি। 20 বছর ধরে সুশাসন বাবুর যে ভাবমূর্তি নীতিশ তৈরি করেছেন সেটা এবার কাজে লাগলো। এসব কারণে নীতিশ কুমার বার্ধক্যের কারণে অকর্মণ্য হয়ে গিয়েছেন, এই যুক্তি উড়ে গিয়েছে ফুৎকারে। বিরোধী মহাজোটের তরফে বলা হয়েছিল নীতিশ কুমার এনডিএর বোঝা হয়ে গিয়েছেন, কিন্তু মানুষের মনে নীতিশের অভিজ্ঞতা ও তার প্রতি আস্থা ফের একবার প্রমাণ হয়ে গিয়েছে। আসলে নীতিশকে যারা চেনেন তারা জানেন প্রশাসন, দল সবকিছু যে নৈপুণ্যের সঙ্গে তিনি পরিচালনা করেন, তাতে তাকে সহজে খরচের খাতায় ফেলে দেওয়াটা বোকামি। সেক্ষেত্রে রাজ্যে বেকারি ও কর্মসংস্থান নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী যে লাগাতার প্রচার চালিয়েছেন, তার জবাবে মহিলাদের 10,000 টাকা, 125 ইউনিট পর্যন্ত বিনা পয়সায় বিদ্যুৎ এবং বয়স্কদের পেনশনের টাকা বাড়িয়ে দেওয়া কাজে এসেছে। সব মিলিয়ে এনডিএর 5 দলের পঞ্চপাণ্ডবের জোটে যে ঐক্যবদ্ধ রূপ ধরা পড়েছে তা মহাজোটের আন্তরিকতায় প্রকাশ পড়েনি। তাই নিঃসন্দেহে বলা চলে বিহারে 25 সে 30, ফিরছেন নীতিশ। বিহারের টাইগার আভি জিন্দা হ্যায়। Bureau report, Samay Kolkata.